দেখুন, আমরা চাই না এত বড় একটা স্বাস্থ্যকেন্দ্র এই প্রতিষ্ঠানে কোনোরকমভাবে অরাজকতা হোক, কোনোরকমভাবে বিশৃঙ্খলা হোক, কোনোরকমভাবে সিন্ডিকেট রাজ কায়েম হোক। আমরা এই প্রতিষ্ঠান থেকে স্বাস্থ্য পরিষেবা নেবো, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সুতরাং এই লক্ষ্যতে অবিচল থাকতে গেলে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেধার ভিত্তিতে স্বচ্ছতার সাথে নিয়োগ দিতে হবে, একটা আমাদের দাবি আছে। এবং একটা স্থানীয়দের একটা প্রাধান্য থাকে, দুর্ভাগ্যের বিষয় সেই অর্থে প্রাধান্য পাচ্ছে না। এখানকার জনজাতি উপজাতির মানুষও প্রচুর আছে, মতুয়া সমাজেরও মানুষজন আছেন, পিছিয়ে বর্গের মাইনরিটি সমাজেরও মানুষজন আছেন, যাতে যাতে করে এখানকার মানুষরা, এলাকাবাসীরা যাতে একটু বেশি সুযোগ সুবিধা পায় নিয়োগের ক্ষেত্রে, সেটা কথা বলেছি আজকে আমি। তবে আমি আশা করব অন্য অন্য প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানটাও কোনোরকমভাবে কলুষিত হবে না। এই প্রতিষ্ঠান থেকে আমরা সর্বোচ্চ স্বাস্থ্য পরিষেবা পাবো।
আপনি একটা কথা বললেন বা বক্তব্য রাখার সময় যে ডিভিসির বিরুদ্ধে কেস করার ক্ষেত্রে আপনি আর্থিক সাহায্য রাজ্য সরকার করতে প্রস্তুত।
হ্যাঁ, কেন করছে না রাজ্য সরকার সেটা তো আমি ভেবে পাচ্ছি না। শুধু চিৎকার চেঁচামেচি করছে, ডিভিসি অনিয়মিত জল ছাড়ার কারণে নাকি আমাদের বন্যা হয়ে যাচ্ছে। সত্যিই যদি ডিভিসি অনিয়মিত জল ছাড়ার কারণে ফ্রি ফি বছর আমাদের বন্যা হয়, এটা তো মেনে নেওয়া যায় না। রাজ্য সরকার চোর ডাকাত, সরি ডাকাত শব্দটা তুলে নিয়েছে, চোর থেকে শুরু করে বিভিন্ন যারা স্ক্যামের সাথে যুক্ত, ইডি সিবিআই তদন্ত না করে সেই জন্য ছুটে সুপ্রিম কোর্টে চলে যায়, কারো স্টে করার জন্য সুপ্রিম কোর্টে চলে যায়। কেন ঝাড়খণ্ড সরকার বা ডিভিসির বিরুদ্ধে মামলায় যাচ্ছে না, যেখানে সংবিধানের একশো একত্রিশ নম্বর প্রভিশনে বলা আছে রাজ্য রাজ্য সংঘাত, রাজ্য কেন্দ্রের সংঘাত হলে সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে। যেমন কাবেরী নদীর জল বন্টন নিয়ে তামিলনাড়ু আর কর্ণাটকের মধ্যে দীর্ঘদিনের কিন্তু মামলা আপনারা জানেন, তাহলে সেটাকে আমরা কেন করতে পারি না? তার এক্ষেত্রে রাজ্য সরকার যদি আর্থিক দুরবস্থার কথা বলে, আমাদেরকে জানাতে বলবেন রাজ্য সরকারকে, মিডিয়ার মাধ্যমেও রাজ্য সরকারকে বলছি, আমরা সহযোগিতা করব। আমাদের যেভাবে বানভাসী হয়ে যাচ্ছে প্রতি বছরে, এটা মেনে নিতে পারছি না আমরা, আমাদের মানুষজনদের সাথে যে অন্যায় হচ্ছে।
গতকালও ফারাক্কা সাড়ে তেরো লক্ষ কিউসেক জল ছেড়েছিল।
সত্যিকারের কথা, আবার আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে ভাবাচ্ছে আমাদেরকে, এর জন্য নির্দিষ্ট পরিকল্পনার অভাব আছে। নির্দিষ্ট পরিকল্পনা আছে যে ড্রেনেজের সমস্যা, যেভাবে খালবিলগুলোতে অবৈধভাবে দখলের পরে ছোট করে দিয়েছে, বালি তুলে অনিয়মিত বালি তোলার ফলে, মানে যেটা সিস্টেমেটিক করলে আমরা এই হাত থেকে কিছুটা পরিত্রাণ পেতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিস্টেমের বাইরে গিয়ে সমস্তটা ক্ষমতা দেখিয়ে অবৈধভাবে অনৈতিকভাবে যেগুলো চলছে, তার ফলে এই বিপর্যয় আসছে, আর বিপর্যয়ের শিকার সাধারণ মানুষকেও নিতে হচ্ছে।
ঘাটাল নিয়ে তো বারবার প্রশ্ন উঠছে, ঘাটালের মাস্টার প্ল্যান নিয়েও অসন্তুষ্ট।
দেখুন, ঘাটালের মাস্টার প্ল্যান আজকের বিষয় নয়, দীর্ঘদিনের। যদি ওটা করার সদিচ্ছা থাকতো এতদিন হয়তো সম্পূর্ণ হয়ে যেত। শুধু ঘাটাল নয়, আমি সাথে এটাও বলে রাখছি, খানাকুল মাস্টার প্ল্যান করতে হবে। দেশ স্বাধীনের আগে থেকে খানাকুলের একটু বৃষ্টি হলেই ডুবে যাচ্ছে, একটু জল ছাড়লেই ডুবে যাচ্ছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। কারণ খানাকুলের মানুষ, ঘাটালের মানুষ আর কতদিন আর কতদিন ত্রাণ নিয়ে এ কিছু হলে কিছু গিয়ে নিল, এটা নিয়ে চলবে। তারা পাকাপাকিভাবে তারা আগামী দিনে যাতে না এই বন্যার জলে বা স্বল্প বৃষ্টিতে না ডুবে যায়, তার তার হাত থেকে মুক্ত করা মুক্ত রাখার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং খানাকুল মাস্টার প্ল্যান তৈরি করতে হবে।
আর যে করে শুনানিতে পিছিয়ে দেওয়া।
দেখো, রাজ্য সরকার বারবার বলছে তার দলের নেতা, সেই রাজ্য সরকার যে দল থেকে চলছে সেই দলের নেতা নেত্রীরা বলছে, কে বলছে কি বলে এনকাউন্টার করে দেন, কে বলেন ফাঁসি দিয়ে দেন, দ্রুত বিচার চাই বলে পথে নামছে। আবার রাজ্য সরকার দেখলাম মামলা পিছানোর জন্য সুপ্রিম কোর্টে আর্জি করছে। এটা কি হচ্ছে? রাজ্য সরকার বলছে খুনি ধর্ষকদের বিচার চাই, তিলোত্তমার সাথে যে অন্যায় হয়েছে তার প্রত্যেকটাকে শাস্তি দিতে হবে, রাজ্য সরকারও বলছে, কিন্তু রাজ্যের পক্ষ থেকে প্রায় দু ডজন উকিল লাগিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টে। এর মধ্যে রহস্যটা কি আছে? এইটা এই দ্বিচারিতা রাজ্য সরকার বন্ধ করুক এবং আমি আশা করব যে রাজ্য সরকার সমস্ত রকম সহযোগিতা করবে সিবিআইকে, যাতে তিলোত্তমার এই খুনের সাথে যে বা যারা জড়িত প্রত্যেকের সাথে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। Thank you.